আজকে হঠাৎ করেই বাইরে যেতে হলো, তাও আবার হুসাইমার জেদের কারণে। ও বাইরে যাওয়ার জন্য বায়না ধরেছিল, ওকে নিয়ে বাইরে যেতে হবে। আমাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না বা আমরা কোনো কিছু ভাবিনি যে কোথায় যাব, কি কিনবো বা কি করব, কিছুই জানা ছিল না। হুসাইমা খুব জেদ করছিল, বাসায় কান্নাকাটি করছিল। তো ভাবলাম যে রেডি হয়ে বাইরে তো বের হই, তারপর দেখা যাবে কোথায় যাওয়া যায়। তো সকালবেলা আজকে মামুনি আবার তেল পিঠা বানিয়েছিল, একদম আটা দিয়ে, কোনো রকম চালের গুঁড়া দেয়নি। মানে রেগুলার যখন মন চায় তখন খুব শর্টকাটে হচ্ছে মামুনি এভাবে করে বানিয়ে দেয় খাওয়ার জন্য। এটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে হুসাইমা। ওকে সারাদিন পিঠা খেতে দিলেও সারাদিনই খাবে। আর এই পিঠাটা কেন জানি না আমারও ভালো লাগে। খুব একটা কঠিন প্রসেসিং না, যখনই মন চায় মামুনির হচ্ছে আটা দিয়ে গুড় দিয়ে গুলিয়ে এভাবে করে আমাদেরকে বানিয়ে দেয়। তো এটা খেয়েই তারপরে রেডি হতে গিয়েছিলাম। তো আজকে আবার রেডি হয়েছিলাম মূলত আমার আর হুসাইমার বেশ কয়েকটা ছবি তোলার জন্য। আমার হচ্ছে এই কালারের একটা ড্রেস আছে, আর এই কালারের সাথে ম্যাচিং করে হুসাইমাকেও একটা ড্রেস বানিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম দুই মা মেয়ে একই রকম ড্রেস পরে একটু যাই ছবি তুলে আসি। কিন্তু ড্রেস পরে শুধু ছবি তোলা পর্যন্তই ছিল না, পরে আবার আমাদেরকে বাইরে যেতে হয়েছিল হুসাইমার ওই জেদের কারণে, সে খুব বাইরে যেতে চেয়েছিল। এই ড্রেসগুলো আমি বানিয়েছিলাম হচ্ছে তাঁতের গজ কাপড় দিয়ে। এই কাপড়গুলোর গজ হচ্ছে 120 টাকা করে, 2.5 হাত বহর। আগে যখন আমি থ্রি পিস সেল করতাম তখন এই গজ কাপড়গুলো সেল করতাম, অনেকে হ্যান্ড পেইন্ট করার জন্য বা হাতের কাজ করার জন্য নিত। তো যাই হোক, এখন সময়ের অভাবে ওটা করতে পারি না। তো এই কাপড় দিয়ে আমি আর হুসাইমা ম্যাচিং ম্যাচিং করে ড্রেস বানিয়েছিলাম অনেক দিন আগে, আর কাউকে দেখানো হয়নি। আর আমি আজকে প্রথমবার এটা পরেছি। আর এটা এই যে লেস দিয়ে, তিন থাক লেস দিয়ে এভাবে করে বানিয়েছিলাম। তো যাই হোক, এই তো আমরা তিনজন বাইরে গিয়েছিলাম, রাইমা, আমি আর হুসাইমা। আর বাইরে যাব আর কিছু কেনাকাটা করব না সেটা তো হতেই পারে না, অন্তত আমার পক্ষে সম্ভব না। আমি মানে যেটা দেখি আমার সেটাই ভালো লাগে। তো যাই হোক, আজকেও একটা জিনিস কিনে নিয়ে বাসায় এসেছি, সেটা একটু পরেই দেখাচ্ছি। কেনাকাটা শেষ করে এই তো রাইমাকে বললাম তুমি কিছু খেয়ে নাও। তো ওকে এই তো পুরি আর হচ্ছে মিষ্টি খাওয়ালাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একসাথে বাসায় চলে আসলাম। আর কি কিনলাম চলুন সেটা দেখে নেই। আসলে কিনেছি হচ্ছে একটা ব্যাগ। ব্যাগটা মানে হঠাৎ করে অনেক বেশি ভালো লেগে যায়। অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই সাইজের একটা ব্যাগ কিনবো। আমার যে ব্যাগগুলো আছে কতগুলো একদম বেশি বড়, আর ছোট যেটা সেটা বেশ অনেক দিন থেকে ব্যবহার করছি, ওটা আর ব্যবহার করতে ইচ্ছাও করছিল না।
তো যাই হোক, ভাবলাম যে একটা ব্যাগ কেনা উচিত, আরও দেরি করে কিনতাম, কিন্তু আজকে একটা দোকানে হঠাৎ করেই ঢুকেছিলাম আর তারপরে এই ব্যাগটা আমার এত বেশি চয়েস হয়, আমার আর দেরি করার মতো কোনো মানে ইচ্ছে বা মানে উপায় ছিল না। ভাবলাম যে এখনই কিনে নেই, পরে আর কিনবো না, মানে যেটা পরে কেনার জন্য রেখেছিলাম সেটা আমার এখনই হয়ে গেল। তো যাই হোক, পরে আর আমার না কিনলেও চলবে। ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আপনাদের কাছে পছন্দ হয়েছে কি না কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।